আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা আইসক্রিমের রেসিপি। এই আইসক্রিমটা তৈরি করার জন্য কোনো রকম ক্রিম বা আইসক্রিম পাউডার, সিএমসি পাউডার কিছুই লাগবে না। একদম হাতের কাছে থাকা অল্প উপকরণে আইসক্রিমটা তৈরি করে নেওয়া যাবে আর খেতে হবে অসাধারণ টেস্ট। তো চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। এখন এই দুধটাকে জাল করে আমি 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিব। আর এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাফ কাপ লিকুইড দুধ দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। তো এটা মেশানো হয়ে গেলে আমি এক পাশে রেখে দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। তো দুধটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আবারও দুধটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নেব। আপনারা চাইলে এখানে আরও চিনি অ্যাড করতে পারেন। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু আরও চিনি অ্যাড করে নিতে পারেন। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নিলেই হবে। তো দুধটা জাল করা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে। তো এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারিকেল। এখানে নারিকেলটা চেষ্টা করবেন একটু বেশি করে দেওয়ার জন্য, তাহলে খুব মজা হয়। এটা হয়ে গেছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জার। এটার মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিব। এখন এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এই মিশ্রণটা এখন কিন্তু একদমই মসৃণ হয়েছে আর খুব ফ্লপিও হয়েছে। এখন একটা আমি বক্স নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিব। এর উপরে আমি কিছু কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু নারিকেলের আইসক্রিম তাই একটু নারিকেল দিয়ে আমি গার্নিশ করে নিচ্ছি।